Good morning. আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি, কেননা বাবার খুব শরীর খারাপ। খুব শরীর খারাপ বলতে বাবার দাঁতে যন্ত্রণা ভীষণ হয়েছে, তো তার জন্য দিদিও সকাল সকাল চলে এসছে। কে রে, তুই স্কুলে গেছিলি তিতলি? কই এখনই আসলি স্কুল থেকে? তান্নাকে দেখতে পেয়েই চলে আসলি বল? নাহলে তুমি আসতা না, আমি জানি তো।
কে তিতলি আছে?
হ্যাঁ।
কখন আসলি? স্কুল হয়ে গেছে?
তুই কি করছিস?
এই যে বাবুকে দুধ খাওয়াবো, গুলাবো।
দুধ গুলাবি? এই যে আমার বাবা। আমার বাবা।
নমস্কার বন্ধুরা, আজ 2-3 দিন আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে দাঁতের ব্যথা আর ফুলে গেছে পুরোটা। এটা নিয়ে কথাও সেরকম ভালো বলতে পারছিলাম না। ওষুধ আমি নিয়ে এসেছি ডাক্তারের কাছ থেকে দেখিয়ে, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না। তা আজকে হচ্ছে আর হসপিটালে যাবো, হসপিটালে ডাক্তার একটা আসবে, দাঁতের ডাক্তার। আর কথাটাও স্পষ্ট বার করতে পারছি না, কারণ কীরকম সেরকম কথা বলতে পারছি না, কারণ এমন ফুলেছে, খুব ব্যথা করে এখানে।
গালটা ফুলে গেছে।
কিছু খেলে পরে ব্যথাটা বেশি হয়, মানে এই উপরের দিকটার 3-4টে দাঁত নিয়ে এটা হয়েছে মনে হচ্ছে।
কটার সময় যাবো বাবা?
আমাদের ডাক্তার তো 10টার দিকে আসবে।
10। তা চল একটা টোটোকে ফোন কর, তারপর সবাই যাই।
ও 10:30টায় গেলেই হবে না?
হ্যাঁ, 10টা 10:30টায় যাবো। ওখানে গিয়ে তো আবার সেই ডাক্তারকে দেখাতে হবে, ওয়েট করতে হবে আমাকে। তোরা চলে আসবে, আমি ডাক্তার কাছে চলে আসবো, ঠিক আছে? তো যাক, আজকে মনা এসছে, সকালবেলা এলো যে বাবা দাঁত ফুলেছে, কালকে শুনেছে, শুনে সকালবেলা এসছে আমাকে দেখতে।
সোনা দুধ খেয়েও আসে না।
অনেক সকালে বেরিয়েছে না, দুধ খেয়ে বেরোলে বাসে বমি করে দেয়, ওই জন্য না খাইয়ে নিয়ে এসেছি।
না তোমরা থাকো,
তান্না,
হ্যাঁ
না তোমরা থাকো, আমি যাই।
না আমরা যাচ্ছি। বলে দেখি
না না যাই।
না, তোমার যাওয়া দরকার, তোমার গালটা খুবই ফুলে গেছে।
শরীরটা দুর্বল,
আর তোমার তো দাঁতের সমস্যা না?
পুরো এটা নিয়ে পুরো ফুলে গেছে পুরো।
না
দাঁতেরই সমস্যা মনে হচ্ছে, দাঁতের ব্যথা, এত ব্যথা আমি কোনোদিন ভাবিনি যে দাঁতে এত ব্যথা হয়। তাই জীবনে ফার্স্ট দাঁতের ব্যথা হলো। তা দেখা যাক আজকে কি হয়, দেখি দাঁত তুলতে হবে কিনা।
চোখ দুটো চোখ এরকম করে এক চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
দাঁত তো নড়ছে না একটাও, তুলতে তো হবে না। বুঝলি, কখন আসলি?
স্কুল বসো সোনা, বিস্কুট খাওয়া আসো।
এখনই স্কুল থেকে আসলি?
বসো সোনা,
কেন
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তিতলি এদিকে আসো, এদিকে আসো, সরো, সরো, সরো।
এবার এদিকে আয়। এটা জেঠুর কি হয়েছে দেখছিস?
তোর জেঠু কিছু চিবাতে পারছে না।
ও দেখ জেঠু দেখ,
দেখছিস কিরকম ফুলে গেছে, দেখেছিস কিরকম ফুলে গেছে, দেখেছিস?
হামল দিস্তা নিয়ে আয়, হামল দিস্তা আয়।
তাহলে জেঠুকে দেখতে এলাম নাকি?
তোর জেঠুর জন্য খাসির মাংস নিয়ে আয় যা। তিতলি রে,
জানো না স্কুল হয়ে গেছে না স্কুলে যাবি?
তোরা কালকে বিয়ে বাড়ি খেয়ে।
স্কুল থেকে আসলি না যাবি?
এই তিতলি
ও না, এখন মর্নিং স্কুল।
ওরা খেতে এসেছিল
ও যাক, এখন গরমের দিন তো।
Morning school.
এ তিতলি বিয়ে বাড়ি খেয়ে কই দেখা করে গেলি না? আর আমি খুঁজছিলাম ওখানে যে।
সবাই
আয় এখানে আয়।
বস ওখানে বস, জেঠির কাছে বস।
খাবা একটা বিস্কুট খাও, আসো বা। দেখো তো পুটি বাবা এসছে।
ওই পুটি বাবারে দেখতে এসেছে নাকি ও?
তুমি সোনারে দেখেই তুমি ঢুকছো, আর নাহলে তুমি জানলা দিয়ে টমির সঙ্গে কথা বলে চলে যায়।
সব কটা পার্টনারে নিয়ে আসে,
এই
দেখ বাইরে
টমিরে আদর করে এত।
সবাই দাঁড়ায় রয়েছে।
কই দেখি তো কতজন দাঁড়িয়ে রয়েছে। কে কে আছিস? টমিকে দেখতে আইছিস?
হ্যাঁ,
আর কই, আর পার্টনার গুলো কই?
ওই
আর কই সবাই?
ওই টিউশনি গেছে, আসবে।
ও টিউশনে গেছে?
হ্যাঁ, কি
তুই বাড়ি চলে যাচ্ছিস?
ঠিক আছে।
যা করে দে যে মামারে নিয়ে আসো।
রাজদাদাকে বলি তান্নাকে নিয়ে যেতে বলি।
তুমি কি করিস টমি?
বড় বড় আমার ভয় লাগে।
বাবা এটা ধরে না,
সমুদ্রের কাঁকড়া, আজকে বাজারে কাঁকড়া পেয়েছে সমুদ্রের, তাই সমুদ্রের কাঁকড়া নিয়ে চলে আসছে। আর কাঁকড়াটা সবাই ভালো খায়, তার দেখে আর এদিকে তো দাঁতে ব্যথা হয়ে বসে রয়েছে, দাঁতের গোড়া ফুলে গেছে, কাঁকড়া তো খেতে পারবে না। তাও যা সমুদ্রের কাঁকড়া মনার ছেলেও মানে খাওয়ার থেকে দেখতে বেশি ভালোবাসে, খুশি।
অনেক বড় ঠান্ডা, বরফের ভেতরে ছিল মনে হয়।
সোনা ভাই এই দেখো, এই দেখো কি এনেছে,
এই দেখ বাবু কি, এই দেখো না,
এই কাকাটা একটা হাত কই?
এই যে, এই দেখ,
ভেঙে গেছে।
এটার ভিতরে শ্বাস থাকে একটা, ওই শ্বাসটা খেতে ভালো লাগে। এর ভিতরে আছে?
হ্যাঁ,
হ্যাঁ, না এটা তো আলাদা।
এইটা দেখতে আলাদা আর এইটাও দেখতে আলাদা, এক একজন এক এক। দেখো সোনা তোমার জন্য কি আনছে।
এই যে এটার মধ্যে ডিম আছে, এটার মধ্যে ডিম নাই,
এইটা ছেলে কাঁকড়া তাহলে,
হতে পারে।
আর এইটার ভিতরে ডিম আছে।
আয় আয়,
এই মানে এই দুটো একরকম, খুব সুন্দর হয়েছে।
দে দে দে।
তাহলে আমি কাঁকড়াটা আমি কেটে নিয়ে আসি।
দেখতে ভাল লাগছে। চলো আমি হাত দিয়ে ছাড়িয়ে দিই, তুমি কাটো মা।
আমার
টমি
টমিও মাছ কাটা শিখছে।
টমি খাবে আজকে এই কাঁকড়া? টমিকে দিবা এই কাঁকড়া আজকে?
ঘিলুটা দেখো, ঘিলুর কাঁকড়ার থেকে ঘিলুর স্বাদ বেশি। কাঁকড়া রান্না করার জন্য মশলা নিয়ে আমি বসে গেছি। যা যা মশলা লাগবে, এই শুকনো লঙ্কা, আদা রসুন, জিরে, পেঁয়াজ, আর এই যে শুকনো লঙ্কা, চারটা জিনিস আমি একসঙ্গে বেটে নেব। জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন একসঙ্গে আমি বাটবো।
দেবো না নাকি দেবো না?
চলে এসছি। বাবা প্রিয়া উনুন মা
পিয়া ওইদিকে উনুন লেপা শুরু করছে। আকাশের অবস্থাটা এতই ভালো, কোনো রোদ নাই, কিচ্ছু নাই, মেঘলা মেঘলা। তা আমরাও সাগরের কাঁকড়া নিয়ে বাইরে চলে এসেছি।
প্রিয়া তাড়াতাড়ি না করলে তাড়াতাড়ি রান্না বসাতে পারবোই না।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
বাবু সরো, তান্না আবার দূরবীন দিয়ে দেখছে আকাশের পরিস্থিতি এত ভালো।
দূরবীনটা তো উল্টো ধরেছে।
উল্টো ধরেছে বাবা, এইদিকে ধরতে হয়।
আরে এদিক ভালো ধরা যায় না।
ও তো এক চোখ দিয়ে দেখতে পারে না, আমরা যখন চোখ ছোট করে দেখতে পারি ও তো দেখতে পারে না।
পেঁয়াজ উনুন লেপা হয়ে গেছে।
নাও।
নিচে তাড়াতাড়ি দিয়ে দিই।
এবার কড়াই বসাই দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। কালো জিরে ফোড়নে, তেজপাতা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ।
রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভালো মেঘ দেখে আসলাম, এবার ঘরে নিয়ে চলো।
ভাবলাম যে রোদ নেই, এখন হচ্ছে ঘরেই যেতে হবে। এই মা, বৃষ্টি তো ভালোই পড়ছে, এখন ঘরে নিয়ে যাই উনুনটাকে, কিছু করার নেই, এখন
তাতে ওই ভিজাই।
এইখানে নিয়ে রান্না করব।
রান্নাটা তো করতে হবে।
বাইরের থেকে ভিতরে চলে আসছি, তা দেখতে থাকো। আমি এই ঘরে রান্না করছি, আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার কাঁকড়াটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা আমি হালকা ভেজে নিয়েছি, এবার বাটা মশলাটা দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে হালকা জল দিয়ে দেবো, ভালো মতন কষাবো।
বলো
দাদা, তুমি কাঁকড়া খেতে পারবে না।
যা কি হবে, দাদুর প্রিয় খাবার কাঁকড়া, আর দাদু আজকে কাঁকড়াই নিয়ে এসছে। কি খাবে তাহলে দাদু?
দাদি ভাত খাবে।
আমার
দাদু শুধু ভাত খাবে না, বাবার জন্য আজকে কলার মোচার ঘন্ট করব মাছের ডিম দিয়ে। আর বাবা তো কাঁকড়া খেতে পারবে না, বাবা খেতে ভালোবাসে তাও নিয়ে এসছে, কারণ আমরা সবাই ভালোবাসি। বাবা ভেবেছে যে আমি না খাই খাই বাড়ির সবাই খাবে, ওই কারণে নিয়ে এসছে বাবা। তো আজকে বাবা খাবে না, যদি ঝোল খায় তো খাবে, আর বাবা খাবে। উফ, ধোয়াতে কথা বলতে পারছি না, জ্বলছে। মোচার ঘন্ট দিয়েই বাবা ভাত খাবে আজকে, খেতে খুবই ভালো এটা।
এবার আমি জল দিয়ে দিলাম। এটা কষা কষা করবো, অল্প করেই আমি জল দিলাম। এটা জাল হবে, কষা কষাই হবে।
দারুণ সেন্ট বেড়েছে কিন্তু মা। মা গো,
হ্যাঁ,
ভাত নিয়ে আসি।
উপর থেকে দেখে মনে হচ্ছে পুরো যেন চিকেন রান্না করছো বসে বসে।
তোর এখানে দিয়ে দিই,
না,
এইখানে খেতে বসবো মা,
ঠিক আছে। এইখানে
আমি থালা নিয়ে ওই ছাতা ধরে বাইরে বসে খাবো।
অনেকদিন পর বৃষ্টি।
বৃষ্টি সত্যি সত্যি বৃষ্টিটা অনেক বড় বড় ফোটা বাজছে, দেখো চারিদিকটা কিরকম।
তোরা তিনজন।
এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল, কাক পাখি যা ছিল সব উড়ে উড়ে চলে যাচ্ছে। তাহলে আজকে কিন্তু বৃষ্টি ভালোই নেমে গেল।
উপর দিকে না।
পাতি না পাতি।
এবার আমি হালকা ঢেকে দেবো, 5 মিনিটের জন্য ঢেকে দেবো।
যাক, ভালোই বৃষ্টি হচ্ছে আজকে।
এবার আমি
ওয়াও, হয়ে গেছে, দারুণ হয়েছে মা, দেখেই লোভ লাগছে।
গন্ধটাও সেই লেভেল হয়ে গেছে।
হ্যাঁ, হালকা গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এবার আমি নামাই নেবো একবারে কষা কষা। এবার মোচাটার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেবো, মোচাটা সিদ্ধ করে নেবো।
আজকে আমার চলেছি বলতে হবে না, বুঝলি?
কি সুন্দর গুঁড়ো গুঁড়ো করে কাটা হয়েছে।
সব বৃষ্টির মধ্যে দেখো কি আনন্দ করে বেড়াচ্ছে, মানে কিছুদিন পরে আবার বৃষ্টি পেয়েছে তো।
বাবারে বাবা,
কষ্ট হচ্ছে,
না না ভালো করে ধরেছে ওকে।
আমিও ঘরে থাকতে পারলো না। আসো, এটা সিদ্ধ বসাইছি, এবার একটু হলুদ দিয়ে দেবো, কষটা তাহলে বেরোয় যাবে।
সবাই বলো, সবাইকে বলো বৃষ্টিতে খাবো খিচুড়ি।
এবার আমার কলার সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামাই দেবো। এবার আমি তেল দিয়ে দেবো মাছের ডিম ভাজার জন্য। মাছের ডিমে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে মাখায় খই ফোটার মতন ফুটছে মাছের ডিম। মাছের ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামাই নেবো। কলার মোচা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নেবো। এবার একটু জিরা ভেজে নেব, একটু জিরে ভেজে তুলে নেব। মোচার ঘন্ট করবো তো মাছের ডিম দিয়ে, একটু জিরে বাটা দেবো, ভাজা জিরে। জিরা তো রয়েছে, শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, আর জিরা তো তেলের মধ্যে রয়েছে, জিরেটা দিলাম না। এবার মোচাটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো। আর হলুদ তো সিদ্ধ করার সময় হলুদ দিয়েছি, বেশি দেবো না, সামান্য দেবো। এবার এটা ভাজা হতে লাগুক, আর আমি এদিকে মশলাটা বেটে নিই। জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিলাম। মশলা বাটা হয়ে গেছে, এবার মাছের ডিমটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার চালের গুঁড়োটা জল দিয়ে গুলাইছি, এইটা এবার এর মধ্যে দিয়ে ঘন্ট আমার রেডি। এবার পরিবেশন করলেই হয়।
দাদু ভাত খেতে হবে,
সোনা ভাইয়ের ভাত কোথায় পেয়েছে ভাই?
এ মা, এতগুলো ভাত কান্না, এগুলো খেতে পারবে? হ্যাঁ, তুমি খেতে পারবে এগুলো?
হ্যাঁ, আমি একা একা খেয়ে নেবো সব।
ও একা একাই খেয়ে নেবে।
দাও। ব্যথা ব্যথা করছে বুঝলে, ভাত খেতে পারবো কিনা বলতে পারছি না।
চেষ্টা করো অল্প, তুমি তো ইয়ে ভাত খাবে না, প্রেসার কুকারে ভাত।
প্রেসার কুকারে রান্না আছে, তাও চেষ্টা করো, যদি খেতে না পারো তখন সেই নরম ভাত।
নরম ভাত আমি খেতে পারি না কোনোদিনই।
দেখি মুখটা কেমন ফুলেছে।
একবারে এখান থেকে নিয়ে পুরোটা এতটা।
সকালে আরো বেশি ফোলা ফোলা লাগছিল।
হাতটা সরাও একটু দেখি।
এই জল
মুখটা এই পাশে ফুলে মনে হয় কি মুখটা ব্যাকা হয়ে গেছে না?
দাও দাও দাও
মনে হচ্ছে কি পান খেয়ে এখানে রেখে দিয়েছে। আমি তো বাসে করে যখন আসছি মনে হচ্ছে যেন পানটা খাবো।
দাও, আর দিও না, দিও না।
আমি ঘন্ট খাবো না মা, বাবা
চিবোতে পারবো না বেশি, বুঝলে তো, অল্পই ভাত খাবো।
অল্প খাবা।
এতটা নেবে, তুমি তো ভালো খাও কাঁকড়া।
মাছের ডিম আর হচ্ছে কলার মোচা ঘন্ট।
আমার শুধু কাঁকড়া দাও।
ওরা খেয়ে দেখি চিবোতে পারি কিনা।
এক সেকেন্ড, অল্প খেয়ে দেখো কি টেস্টি।
পেঁয়াজ থালাতে ঘন্ট দিয়ে রাখি,
দারুণ হয়েছে কিন্তু ঘন্টটা, ভালো না?
দারুণ
এই প্রথমবার
ব্যথা হলো তোমার গালে?
হুম,
ব্যথা?
মাঝে দারুণ হয়েছে,
ব্যথা আছে তো, খেতে তো হবে কটা, আস্তে আস্তে খেয়ে চিবোয় খায় আর কি করবো।
খেয়ে ওষুধটা খাও।
আজকে দারুণ লেগেছে।
না খেয়ে
তুমি না খেয়ে কি করে বলছো দারুণ লেগেছে?
আমি খেলাম একটা, এটা টেস্ট করে দেখলাম খুব ভালো লেগেছে।
তাই তুমি ভাতটা টেস্ট করে
হ্যাঁ
কে রান্না করেছে?
দেখলে?
তুমি
কিন্তু আজকে তোর কাঁকড়া খেতে পারবো না, কাঁকড়া ঝোল একটু খাবো। কাঁকড়া চিবোনোর ক্ষমতা কিন্তু নাই আজকে।
না নরম আছে তো, হাত দিয়ে টিপে টিপে একটু খাবা, ঠ্যাং চিবাতে পারবা না।
এই ডিম চিবোতে অসুবিধা হচ্ছে,
এই দিক দিয়ে চিবাও, যেদিকে ব্যথা নাই।
এই দিকে চিবোচ্ছে কিন্তু নিতে পারবো না তো।
হ্যাঁ,
দারুণ হয়েছে না?
হুম, মা আজকে প্রথম বানালো বলো মা।
মাছের ডিম দিয়ে করে নি, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে ঘন্ট বানাইছি, কিন্তু এই মাছের ডিম দিয়ে ঘন্ট বানালাম।
কোনটা নেবে?
এইটা
না না, হ্যাঁ
কোনটা খেয়ে দেখো তো একটু, তুমি একটু
এটাই না, একটু খেয়ে দেখো।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ধুয়ে দিলে ভালো হতো একটু।
আস্তে আস্তে করে খেয়ে যাও, কটা খেলাম, একটু ঝোল দাও তোকে।
না ওই যে ইয়ে ছালটা ছাড়িয়ে দিই,
এইগুলো নরম আছে, এইগুলো
যাও খেতে পারলে খাবো, না রেখে যাবো। আর
ঝোলটা দিয়ে তো ভাতটা মাখিয়ে খাও। কান্না খাচ্ছে দেখো,
জল তো হয় নাই, মাখা মাখা করছি।
চিংড়ি মাছ কষা, এই কাঁকড়া কষা।
মানারে দেবো?
একবারে কাঁকড়া কষাই হয়েছে।
সবাই চিকেন কষা খায়, আমরা কাঁকড়া কষা খাই না।
ভিতরে সাইজ ভালোই।
ভালো টেস্টি আছে,
হ্যাঁ হ্যাঁ, এই ভিতরে ভালোই লাগে।
ভালোই লাগছে।
খাও তাহলে, আরো দুটো দেবো তোমাকে, খাও।
আমার শোনা
রান্নাটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
দারুণ
মানে কি বলবো, আমি তো ভালো খাই কাঁকড়া, তার মধ্য দিয়ে আজকে দাঁতের ব্যথার জন্য তার কাঁকড়া খেতে পারছি না, খুব আশপাশ লাগছে আমাকে যে আমি আজকে খেতে পারবো না। আর এই যে কাঁকড়া এগুলো শক্ত তো হয়ই, হ্যাঁ
না, এটা নরম আছে, নরম আছে, এই দেখো,
নরম আছে। এই দেখো হাত দিয়ে ছাড়িয়ে, ছালটা ছাড়িয়ে ভেতরে মাংসটা খাও।
এটা আস্তে আস্তে খাও, যেটা শক্ত সেটা তুমি খেও না।
তো রান্না খাচ্ছে দেখো।
সেখানে চিবিয়ে দিয়ে খেতে পারছি সত্যি। কিন্তু রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে।
হ্যাঁ, ভালোই।
এরকম কাঁকড়া রান্না আমি মনে হয় জীবনে খাইনি, মানে গ্রেভিটা এত ভালো হয়েছে। কাঁকড়ার ঠ্যাংগুলো যেগুলো শক্ত সেগুলো আমি ওনাকে দিয়ে দিচ্ছি, কারণ আমি নরমগুলো একটু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে হাত দিয়ে খাচ্ছি। আর রান্না কিন্তু খুব ভালো হয়েছে, অসাধারণ রান্না, ভালো লাগলো খেয়ে আজকে। তাই কাঁকড়া যে এত ভালো লাগে আমি কোনোদিন বুঝতে পারিনি যে এত ভালো লাগবে এই রান্নাটা। তা রান্না করেছে সত্যি খুব ভালো হয়েছে। তার ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিও।